দুইজন একসাথে আলোচনা করতেছেন, হাসান বসরী আর রাবিয়া বসরি। হাসান বসরী কয়, রাবিয়ার সাথে বহুতবার বিবাহের প্রস্তাব দিলাম, রাবিয়া যখন রাজি হয় না, দেখি কোন কৌশলেরই রাজি করতে পারি। হাসান বসরী নামাজ পড়তেছে, নদীর পানির উপরে বিছনা বিছায়, পানি।
ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ذلك الكتاب لا ريب فيه. قال الله تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى: كنتم خير أمة أخرجت للناس. الآخر. قال الله تعالى: ومن يطع الرسول فقد أطاع الله. قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة. قال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. قال الله تعالى في شان حبيبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওই দেখা যায় ধুলি ওরে ঘোড়ার পায়ের কদমে, দয়াল নবীর দন্দন শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আল্লাহর শুকুর আদায় করা দরকার আমাদের। শুকুর আদায় করে সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকুর আদায় করি যে নবী পাকের উসিলায় আমার আল্লাহ এত বড় প্রেমের দুনিয়া সাজাইলেন, যে নবীর উপর আমার আল্লাহ নিজে দুরুদ সালাম প্রেরণ করেন, ওই নবী পাকের উপর আমাদের অপবিত্র মুখ থেকে পবিত্র দুরুদ আদায় করার সুযোগ দিলেন। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের মুখ অপবিত্র কি করে হলো? এই ফিতনার যুগে যেদিকে তাকাই এদিকে খালি বেজাল আর বেজাল দেখি। আমাদের মুখটা পবিত্র থাকবে, আমরা আল্লাহর জিকির করব, কোরআন তালাওয়াত করব, সত্য কথা বলবো, সত্যের জন্য প্রয়োজন হলে জীবন দিব। এই মুখ দিয়ে আমরা মিথ্যা কথা বলবো না, দুরূদ পড়ব, নামাজে কোরআন শরীফ তেলাওয়াত করব। এই জন্য মুখটাকে আল্লাহ পবিত্র রাখলেন আল্লাহর ইচ্ছায়। কিন্তু দুনিয়াতে আসার পর দেখা যায় এই মুখ আমরা পবিত্র রাখতে পারি না। কারণ আমি আমার কথাই বলি, বহু চেষ্টা করি আমার মুখকে পবিত্র রাখার জন্য। মুখটা পবিত্র থাকলে এই মুখ নিয়ে যদি আমরা মালিককে ডাক দেই, আমাদের মালিকের এত দয়া, বান্দা যদি মালিককে ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে বান্দা মালিক এত কাছাকাছি সম্পর্ক হয়, ওই বান্দার নিকটবর্তী আমার আল্লাহ সাজায়। কিন্তু দেখা গেল এখন আমরা ডাকি ঠিক, কিন্তু মালিককে পায় না। মুরব্বীরা আছেন, আগেকার দিনে বৃষ্টি না হলে বৃষ্টির জন্য নামাজ পড়লে বাড়িতে আসতে পারছে না বৃষ্টিতে না ভিজা। কিন্তু একই ডাক আমরা ডাকি, চোখের পানিতে জমিন ভিজে আকাশ থেকে এক ফোঁটা পানিও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা ডাকবে আর মালিক শুনবে আর এত কাছাকাছি আসবে। এই পবিত্র রাখার জন্য বিজ্ঞানীদের সাথে যোগাযোগ করুন, ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আমরা যখন মার পেটে ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মার পেটও আমাদেরকে খাওয়াইয়া রাখছেন। কি খাওয়াইছেন? রক্ত। এই রক্তগুলো মুখ দিয়া খাওয়ায় নাই, রক্তগুলো মুখ দিয়া খাওয়াইলে আমার মুখটা নাপাক হবে। এই জন্য রক্তগুলো মার সাথে আমার পেটের সাথে একটা ফাইভ ফিট করে খাওয়াইছে। খাওয়াইছে কিনা বলেন? যাক, এদিকে আলোচনা করতে গেলে অনেক লম্বা ঘটনা, এদিকে আমি যাই না। আল্লাহ রাব্বুল আলামিন চায় বান্দার মুখ পবিত্র থাকুক, আর এই মুখ দিয়ে বান্দা আমাকে ডাকুক আর দুরূদ শরীফ পড়ুক, আমি আল্লাহ খুশি হব, কোরআন তেলাওয়াত করুক। কিন্তু দেখা যায় এখন ফিতনার যুগে আমাদের খাওয়া দাওয়া পরিষ্কার করতে পারি না, আমাদের সত্য কথা মুখ দিয়া সব সময় বলতে পারি না, হয়তো অনেকেই আমরা মুখটা পবিত্র রাখতে পারি না। এই অপবিত্র মুখ থেকে যে আল্লাহ দয়া করে, যে কাজটা আল্লাহ করেন ফেরেশতারা করে, এই কাজটা যখন আমাদের মুখ থেকে বাহির করলেন, নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের প্রতি রাজি আর খুশি আছেন। যেহেতু কোরআন শরীফে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হো ঈমানদাররা তোমরা পড়ো কি যেটা আমি করি আমার ফেরেশতারা করে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যে কাজটা আল্লাহ নিজে করেন ফেরেশতারা করে, এটা সকল মানুষের পক্ষে এই কাজটা করা সম্ভব না। আজকে আমাদেরকে ঈমানদার বলে মাহফিলে বসায়া আল্লাহ পাক দুরুদ আমাদের মুখ থেকে যে আল্লাহ আদায় করে নিলেন, ওই আল্লাহ শুকুর আদায় করে আবার বলুন আলহামদুলিল্লাহ। আসুন আলোচনায় যাই, সংক্ষেপে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেয়, আজকের এই আলোচনা আমাকে সহ সকলকে যেন আমল করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। আমি সর্বপ্রথম কোরআন শরীফ থেকে তেলাওয়াত করছি, জালিকাল কিতাবু লা রাইবা। এই কিতাবের মালিক যিনি, ইনি বলতেছেন। এই কিতাবের মালিককে না আমেরিকার বিলাই ক্লিন্টন হইতে পারবো? এই কিতাবের মালিককে এইরকম মালিক কি আরো আছে নাকি? তাইলে আপনারা আসতে কইলেন যে না, বাসার থেকে না করছে, বাড়ির থেকে যে যাই জিগাইবো মৌলবী কিছু কিন্তু কইটিও না, কোন বিপদ পড়ো আবার। এই কিতাবের মালিক কে? কিতাবের মালিক যিনি, ইনি ওয়াজ করতেছেন ওনার কিতাব নিয়ে, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার এই কিতাবে কোনো সন্দেহ শুভা, যদি নামাজ পড়ে রোজাও রাখে, এই কিতাবে যদি কোনো সন্দেহ আনে তাহলে ঈমান থাকবে। যেমন কাদিয়ানীরা সবকিছু করে সামান্য একটু অবিশ্বাস আনছে, তাদের ঈমান আছে। এই জন্য আল্লাহ আগেই বলতেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার এই কিতাবে কোনো সন্দেহ শুভা যদি কেউ করে তাহলে তার ঈমান। আগে আলোচনার আগে আমাদের ইয়াকিন বিশ্বাস কি, আল্লাহর এই কিতাবে কোনো সন্দেহ শুভা আছে? আরো জোরে কোন আছে? যেই মালিকে বলতেছেন এই মালিকের নাম হলো রাব্বুল আলামিন। ইনি রব, রাব্বুল আলামিন। আল্লাহ যে কেমন রব, আল্লাহ বলেন হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার সৃষ্টি, তোমরা কি আমাকে চিনছো আমি যে তোমাদের কেমন রব? আমাদের দিকে লক্ষ্য করে আল্লাহ আল্লাহ দয়াটা বুঝাইতে চায়, হে বান্দা আমি যে কত দয়া তোমাদেরকে করি তোমরা কি জানো? তোমরা যখন মার পেটে ছিলা, বিনা ধর্মঘটে বিনা হরতালে বিনা আন্দোলনে তোমার মার পেটে কত আরামে আমি খাওয়াইছি, নাকি মার পেটে কেউ আন্দোলন করতে হইছে? চিন্তা নাই, ফিকির নাই, ঝামেলা নাই, মিশা নাই, খেতে লাইল কাটা নাই, মাফে কম দেওয়া নাই। আল্লাহ যে কত দয়া। আল্লাহ বলেন আমি যে রব, রব আমি এমনি হইছি না, আমি যে রবটা যে কত রব, কত বড় যে রব, আর রবের ক্ষমতা যে কত বড়। হে বান্দা, তোমরা কেন বুঝতে চেষ্টা করো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ যে কেমন রব, তুমি যখন মার পেটে ছিলা তোমার কত আদর করে খাওয়াইছি, কোনো যাই জামের নাই, অ্যাক্সিডেন্ট নাই, প্রস্রাব পায়খানা নাই, আরামে রাখছি। যদি প্রস্রাব পায়খানা করতেই তো, বাচ্চাও যদি প্রস্রাব পায়খানা করতো তাইলে তো মা জাতির কষ্টই হতো। তারা প্রস্রাব পায়খানার জন্য তারা এই এই সব সময় লেট্রিনের ভিতরে বৈশা থাকতে হইতো। একবার করতো নিজের, আবার বাচ্চার, আবার বাচ্চার, আবার নিজের। আল্লাহ বলেন কোনো কিছুই করাইলাম না, আরামে রাখলাম। আবার যখন দুনিয়ার জমিনে আসছো, আমি আল্লাহর মেহেরবানিতে, কি বলেন, কার মেহেরবানিতে? আল্লাহ দেখেন প্রত্যেকের মার বুকে একটা এমন একটা খাবারের ব্যবস্থা করছে যে খাবারটার মাঝে আপনার সব কিছু আছে, গরম আছে, মিষ্টি আছে, তারপরে ওষুধের কাজও করে। বলেন একবার আলহামদুলিল্লাহ।
আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা।
বাইরে আর দৌড় দিবার জায়গা নাই। আজকে ছেলে, কালকে বাবা হইছেন, পরে দাদা হইবেন, এরপরে প্রমোশনটাই আপনার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে আর দৌড় দিবার কোন জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিজের কিতাবে নিজে ওয়াজ করেন রাব্বুল আলামিন হইয়া, রাব্বুল আলামিন হইয়া নিজে ওয়াজ করতেছেন কি, তার বন্ধুর পরিচয় দেয়। আমি যার প্রেমে সব বানাইলাম ইনি হলেন আমার বন্ধু রাহমাতাল্লিল। আল্লাহ বলেন আমি রাব্বুল আলামিন, আমার বন্ধু হলো রাহমাতাল্লিল আলামিন। এই দুই নামের সাথে যারা সম্পর্ক হইছে, এই দুই নামের সাথে যারা সম্পর্ক হইছে তারা হলো কোরআনের ভাষায় কুনতুম খায়রা উম্মাত। কি বলেন? যেই কিতাবে কোনো সন্দেহ শোভা নাই, এই কিতাবে যদি আপনার আমার কথা যদি উল্লেখ করা হয় তাহলে কি আমাদের দাম বাড়লো না কমলো? এই মালিকের সাথে সম্পর্ক করে যাদের দাম বাড়ছে, যাদের প্রশংসা কোরআন শরীফে আসছে, যাদের দাম কোরআন শরীফে আইসা গেছে, আল্লাহু আকবার। এই মালিক যে কত বড়, এই মালিকের সাথে সম্পর্ক করে দেখুন পাওয়ার যে কত বাড়ে। খোলাফায়ে রাশিদিন খুলে দেখুন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন Madina র শাসক মসজিদে নববীতে জুমার দিন খুতবা দিতেছে, খুতবার মধ্যে হঠাৎ ডাকতেছে ইয়া সারিয়াতু আল জাবাল, ইয়া সারিয়াতু আল জাবাল, তিনবার ডাক দিলে নামাজ শেষে মুসল্লিরা আরজ করেন, হে আমিরুল মুমিনিন, আপনি এক খুতবার মধ্যে আজকে তিনটা কথা বললেন, এই কথাটি তো নতুন শুনলাম, আর তো কোনোদিন বলেন নাই। উমর বলতেছেন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দেখো সারিয়ার সেনাপতি মুসলমান সৈন্যদের লিয়া পাহাড়ের উপরে উঠছে, নিচু দেশে শত্রু সেনারা লুকায়িত আছে, যদি সারিয়া সৈন্যদেরকে নিয়ে নিচে নামে তাহলে তারা অতর্কিতভাবে হামলা দিয়ে মুসলমান সৈন্যদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই জন্য আমি এখান থেকে ডাক দিয়া তাদেরকে নিষেধ করলাম পাহাড় যেন না ছাড়ে। এবার মুসল্লিরা আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি যে ডাক দিলেন তারা কতটুকু দূরে আছে, আপনার ডাক কি তারা শুনবে বা আপনিই বা কেমনে তাদেরকে দেখলেন? মিয়া, তামাম পৃথিবীর মালিকের সাথে সম্পর্ক থাকলে এটা দেখা কি কোনো ব্যাপার হলো? জবাব দেয় ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি দেখছি, দেখার পরেই তো আমি বললাম, হে আমিরুল মুমিনিন, তারা এখান থেকে কত দূরে আছে? মুসল্লিদের সামনে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তারা এখান থেকে চোদ্দ শত মাইল দূরে আছে। কি বলেন, ওমর কি মোবাইলে কইছিল? মোবাইলে?
যে শক্তির সাথে সম্পর্ক থাকলে মোবাইলের দরকার নয়, টেলিফোনের দরকার নয়, টেলিগ্রামের দরকার নয়, সবকিছু কাঠাব যেখানে ওই মালিকের শক্তি সেখানে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই মালিক নিজে তার বন্ধুকে পরিচয় করাই। তাজকিরাতুল আউলিয়া খুলে দেখুন, এই দুই নামের সাথে এই দুই নামের সাথে যার সম্পর্ক, তাদের দাম যে কত বাড়ছে। হযরত রাবিয়া বসরি একটা মহিলা, আর হাসান বসরি পুরুষ। হাসান বসরি আর রাবিয়া বসরি আল্লাহর ওলি ছিলেন, আল্লাহকে রাজি করছেন, খুশি করছেন। কি বলেন, রাজি খুশি কি কষ্ট করে করছে না সিনেমা দেখে করছে? বেপর্দা ভাবে মার্কেটিং করে কি রাবিয়া আল্লাহ রাজি করছে? আল্লাহর হুকুম আমার নবীর তরিকা মতো চলছে। হাসান বসরি আর রাবিয়া বসরি দুইজন একসাথে আলোচনা করতেছেন। হাসান বসরি আর রাবিয়া বসরি। হাসান বসরি কয়, রাবিয়ার সাথে বহুতবার বিবাহের প্রস্তাব দিলাম, রাবিয়া যখন রাজি হয় না, দেখি কোন কৌশলেরই রাজি করতে পারি। হাসান বসরি নামাজ পড়তেছে, নদীর পানির উপরে বিছনা বিছায়, পানির উপরে নামাজের বিছনা বিছাইয়া দেহে রাবিয়া বসরি হাঁটতেছে, ডাকতেছে, রাবিয়া আসো, পানির উপরে নামাজের বিছনা বিছাইছি, নামাজটা পড়ি। এটা আশ্চর্য কথা না কি বলে? ওখান যদি এরকম মানুষ দেখি তাইলে তো বাপ ডাহা শুরু করুন, আপনি বাজান। এই যুগ আসেনি এখন, জানে না কিস্তা, নামাজ রোজা নাই, নবীর সুন্নত নাই, ফরজ নাই, বেটা কিছু করলেই কয় এলাই বাজান। আর কাপড় যদি খুল তারে মাশাআল্লাহ, তে তো ইলার বিষয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই যুগে এই দুকাত থেকে বাঁচার তৌফিক আমাদের সকলকে দান করুক,
সকলে বলুন আমিন। বলতেছিলাম হাসান বসরি ডাকতেছে রাবিয়াকে, রাবিয়া জবাব দেয়, হুজুর আমি আসবো নামাজ পড়ার জন্য? বলে হ। তাইলে তো আমার উজু কইরা আসতে হয়, উজু কইরা আসি, ঠিক আছে। রাবিয়া উজু করতেছে। আমরা এরকম উজু করতে গেলে হাতে পানি কয়বার দেই? তিনবার দেওয়ার হাকিকত কি? ভালো করে একবার দিলেই তো হয়ে যায়, তিনবার দেই কেন? সুন্নত, প্রত্যেকটা সুন্নতে বরকত আছে। বরকতটা কি?
নবীর এমন কোন সুন্নত নাই যে সুন্নতের মধ্যে এক পৃথিবীর চাইতে দামি বরকত যে নাই।
রাবিয়া উজু করতেছে, নবীর সুন্নত আদায় করে। প্রথম পানি দিয়া বলে, আল্লাহ গো, নবীর সুন্নত আদায় করলাম, এই পানিটার সাথে সাথে আমার হাতের দ্বারা যে গুনাটি হয়েছে গুনাটি কইরা দাও মাফ। দ্বিতীয়বার পানি দিয়া কয়, আমার হাতের ময়লাটি কইরা দাও সাফ। তৃতীয়বার পানি দিয়া কয়, আমার অন্তরটাও কইরা দাও সাফ। দেখেন এক একবার পানি এক একটা অর্থ বাহির করছে। এই যে বলুন, আমরা তো নামাজ পড়ি এই নিয়মে, এই নিয়তে উজু করে কে কয়দিন নামাজ পড়ছি? আজকে নামাজ তো পড়ি ঠিক, কিন্তু নামাজের মজা তো পাইলাম না। নিজের দুর্বলতা নিজেই বলতে হয়। নামাজ পড়তে যায় অনেক সময়, নামাজ শেষে বাহির হওয়ার পর দুই ব্যক্তি দাঁড়ায় থাকে, হুজুর জুতাটা তো নিচে, দুঃখ লাগে। তাহলে বোঝা গেল নামাজের মজা পাইছি না, বিদায় জুতা লইয়া গেলাম। বাস স্ট্যান্ড মসজিদে ইমামতি করি, এমন কোন জুমার দিন বাদ নাই দুই চারটা কমপ্লেন যে আসে না যে হুজুর জুতা তো নাই। তার কারণ কি? নামাজের মতো উপযুক্ত হইয়া মসজিদে যাইতে পারি না। যেই নামাজ পড়লে নামাজি জিন্দিগি খুলে দেখুন, নামাজ পড়লে কোন নামাজ, আমার নবী সাহাবাগণের জিন্দিগি খুলে দেখুন, নামাজ শুরু করলে উড়ন্ত পাখিগুলি কাঁধে বসতো। অনেক সময় অপেক্ষা করে তাদের ক্লান্ত মন ঠান্ডা করে আবার উড়ে যাইতো। এটা কোথায় বসছে কোনো খবর পাইতো না। এরকম ভাবে নামাজ পড়তো। কিন্তু আজকে আমাদের উজুর ভিতরেই বেজাল। রাবিয়া উজু করতেছে। হ্যাঁ মা বোনেরা, আজকে একটু ওয়াজ শোনো গো মা, যেই ঘরে রঙের শাড়ি পরে বউ হয়ে ঢুকছো, কোন দিন জানি এই ঘর থেকে সাদা কাফন পরে বেরিয়ে যাও, তোমার কিনা হাজার টাকা দামের শাড়িগুলো তোমার সুকেসে ঘুমাবে, এক টুকরা কাপড়ও তোমার সঙ্গে দিবে। শুধু তাই নয়, যে ঘরে তুমি আরামের বিছানায় শুয়ে শুয়ে রাত্র যাপন করছো, দিন কাটাইছো, এই ঘর থেকে চারজনে ধরে ধরে তোমারে ভার করবে। মা বোনেরা গো, তোমার বড় মেয়েটা ঘরের দরজায় দাঁড়াইয়া কাঁদবে বিনাইয়া বিনাইয়া, মা রে আবার দেখার জন্য। শত ডাকাডাকি করবি, শত কাদা কাঁদবি, কেউ আর তোমার মাকে ফিরাইয়া ঘরে আনবে না। কি বলেন, বাহির করলে কি আর কেউ আনে ঘরে? দেখা গেল গোসল করাইছে, জানাজাত নিবে, বৃষ্টি আইসা গেছে, বৃষ্টির মধ্যেও ঘরের বারিন্দায় তুলে না, টিন দিয়া উপরে ছানি দিয়া রাখে। বাহির হইলে আর যেই ঘরে আনে না, এই ঘরের জন্য কত পাগল হইছো। রাবিয়া বসরি কি করতো, আসো তালাশ করো। রাবিয়া কি করে মাওলাকে রাজি করছে। কাকে রাজি করছে? উজু করতেছে, উজু টুজু করে নামাজ পড়ছে। কি উজু, পরিষ্কার উজু, নিয়তটা কত পরিষ্কার ছিল। তিন নাম্বার কথাটা ছিল তার অন্তরটা সাফ। অন্তরটা কি? আসলে পুরাপুরি রূপ কিন্তু আমাদের অন্তরে। অন্তর যদি পরিষ্কার না করতে পারি, তাহলে ইবাদত করে আমরা মাওলাকে খুশি করতে পারব। আমার পরনে যদি প্যান্টও থাকে, আমি নামাজ পড়তে গেলাম, পাঞ্জাবি পায়জামা নাই, প্যান্ট পরনো, শার্ট পরনো, কিন্তু আমি বিতর্গত দিক পরিষ্কার, আমার নামাজে আল্লাহ খুশি হবেন কিনা কন? এক অলি আল্লাহর জিন্দিগি খুলে দেখি, উনি জামাত ছাড়া নামাজ পড়ে না। আসরের নামাজের সময় এক জংলার কিনার দিয়া যাইতেছে, সাথে তার জামাত পড়ার মতো সঙ্গী নাই। হঠাৎ করে দেখে লাকড়ি কাইটা একটা গরিব লোক আসতেছে। আসার পর ডাকতেছে, বাবা তুমি কি নামাজ পড়ো? জি হুজুর। আমি তো জামাতে নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছি, চিন্তা করতেছি, লোক পাইতেছি না, তুমি কি আমার সাথে জামাতে নামাজ পড়বে? হুজুর আমিও তো জামাতে নামাজ পড়া অভ্যাস, নামাজ পড়া দরকার, জামাতের জন্য আমিও খুব চিন্তা করতেছি। তাহলে ঠিক আছে বাবা আসো। আসার পরে আল্লাহর ওলি বলতেছেন এই কাঠুরিয়াকে, বাবা নামাজটা তুমিই পড়াও। কাঠুরিয়া কয়, না হুজুর আপনি পড়ান। কয়, না তুমি পড়াও, কারণ এখানে তো নির্ধারিত কোনো ইমাম নাই, একজন আরেকজনকে ডাকাইতেছে। অবশেষে কাঠুরিয়াই ইমামতির ভার পাইলেন। নামাজ শুরু করছে, রুকুতে গেলে মনে হয় যেন ঘুমায় রইছে, আর সেজদাত গেলে মনে হয় যেন নাই ওই দিন নেই। কই পাঁচ মিনিটের নামাজ আধা ঘন্টা পার হয়ে গেছে। নামাজ শেষ করলে আল্লাহর ওলি জিগায়, কিরে বাবা তুমি কি জীবনে নামাজ পড়ো নাই? যে হুজুর নামাজ তো পড়ছি। তাহলে এত দেরি করো রুকুত গিয়া, এত দেরি করো সেজদাত গিয়া, এটা কি ব্যাপার, কোন ধরনের, এরকম তো আর জীবনে এই নামাজ পড়ি নাই। এবার কাঠুরিয়া বলতেছে, হুজুর আপনার পায়ে ধরে আমারে মাফ করে দিয়েন, আমি যখন রুকুতে গিয়া বলি সুবহান রাব্বিয়াল আযীম, আমার রব আমাকে কয়, বারবার কয় তুমি এটা আবার কও, আমি আল্লাহর কাছে বড় সুন্দর লাগে। আমি যখন সেজদায় গিয়া যখন বলি সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ কয় তুই আবার কও, আমি আল্লাহর কাছে ভালো লাগে। ধনী আর গরিবের প্রশ্ন নাই, খালেস অন্তরে পরিষ্কার মনে ডাক দেন। ভিক্ষুকের ডাকে যেমনি করে আমার আল্লাহ সাড়া দিবে, বাদশার ডাকে এমনি সাড়া দিবে। কিন্তু পারলাম না নিজেকে পরিষ্কার করতে। কি বলেন, অন্তরের রোগ আসেনি আমরা? আপন মার ফেটের বাইরে বাইরে দেখতে না, হিংসা করে, ঠিক না? আমার কথা যখন তুমি মানবা, আমি একটা কথা বলি, কি কথা? অত বড় দুনিয়ায় বাস করে আসছি, বিরাট বড় দুনিয়া, প্রভু গো এই দুনিয়াটার সমান একটা জান্নাত আমারে দিবানি। আমার আল্লাহ বলবেন, বান্দারে ভাবছিলাম আমি আল্লাহ যেমন ভরো, আমার বন্ধু হতো পাওয়ার বলি, ওই বন্ধুর উম্মত হইয়া কুনতুম খয়রা উম্মাতিন হইয়া আরো বড় কিছু চাবি, মাত্র ছোট্ট একটা দুনিয়া চাইলি। এরে বান্দা যা, আমি আল্লাহ খুশি হইয়া এই দশটা দুনিয়ার সমান একটা জান্নাত তোরে দান করে দিলাম।
আমার আল্লাহ দেওয়া যে কত বড়, যদি আল্লাহ যদি খালি কয় দিলাম, কি কই আল্লাহর দেওয়া একটা হইলেও এই লোকের আর কোনো অভাব থাকবো? আমার আল্লাহর একটার পাওয়ার কত? আল্লাহু আকবার। আমার আল্লাহ যেমন এক, আল্লাহ কয় আমি একটা দিলেই যথেষ্ট। আচ্ছা, আকাশে সূর্য কয়টা এখন তো দেখি, এক সূর্য দিয়া কাজ চলছে কিনা এখন? আমার আল্লাহর যে কি শক্তি, আমার আল্লাহ যে কত বড় মেহেরবান, আমার আল্লাহর যে কত ক্ষমতা।
এটা আলেম ওলামার দেশ। বলতেছিলাম হিংসা রোগ দূর করতে হবে, অহংকার ভিতরের যন্ত্রণা, ভিতরের সালিগুলি দূর করে আসুন, মাওলাকে ডাক দেই, ডাকে সাথে সাথে আমার আল্লাহ সাড়া দিবে। বলতেছিলাম ডাইকা মজা পাই না কেন? ভিতরের দূর রোগ থাকলে মিষ্টি মুখে দিলেও তিতা লাগে। আজকে এত মজার মধুর ডাক, মধুর জপনা, মালিকের নাম স্বাদ পাই না, তার কারণ কি? আজকে ইহুদি চক্র, খ্রিস্টান চক্র Bangladesh এর ঘরে ঘরে তাদের তৎপরতা চালিয়ে Bangladesh এর সোনার ছেলেদেরকে সোনার ছেলেদেরকে ঘর থেকে বের করে নিয়ে রাস্তায় নামায়া দিল। কিন্তু এই মালিকের দরবার থেকে কেমনে সরে গেলাম? শুধুমাত্র হিংসা, ভিতরের যন্ত্রণা, ভিতরের জ্বালা, ভিতরের ময়লা। তবে আজকে আমার মনে হয় শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, Bangladesh এ যেই কোনো জায়গায় মাহফিল করতে যাই, যা দেখি যুবকদের উদ্যোগে, যুব সংগঠনের উদ্যোগে, যুব সমিতির উদ্যোগে যুবকেরা আবার নেমে আসছে। আমার মনে হয় ইহুদি চক্র বাংলার জমিনে যেমনি করে হাত বাড়াইছে, তাদের হাত ভেঙে দেওয়ার জন্য বাংলার যুবকেরা আবার বেরিয়ে গেছে। প্রয়োজন হলে টিপু সুলতানের মতো আবার তরবারি হাতে নিবে। তোমরা বড় সহজ মনে করো না, এদেশের লোক এতদিন ঘুমিয়েছিল, আইসা দেখো ব্রাহ্মণবাড়িয়ার বুকে এখন আর ঘুমন্ত নয়। বাংলার তৌহিদি জনতা, Bangladesh এর নবীর পাগল কালিমাওয়ালারা ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। এদেশে তোমাদের ঠাঁই বেশি দিন হবে না ইনশাআল্লাহ।